নমস্কার বন্ধুরা, Mondira Food channel সবাইকে জানাচ্ছি স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি গল্প করতে আর রান্নাটা শেয়ার করতে। তো চলো দেখে নেই কী রান্না করছি। এই দেখো, বাজার থেকে কী সুন্দর বেগুন এনেছি না, বেগুনগুলি দেখেই মনে হলো যে একটা সুন্দর লোভনীয় একটা রেসিপি বানাই। তো চলো প্রথমে বলছি না যে কী রেসিপি বানাচ্ছি, প্রথমে বেগুনগুলোকে মাঝখান দিয়ে কেটে নিই। তো এই দেখো বন্ধুরা, বেগুনগুলোকে আমি এভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। আর এর সাথে যোগ করছি দুইটা ঝিঙের টুকরো, কেননা আমার বাবা উনি বেগুন খান না, অ্যালার্জির প্রবলেম আছে, সেজন্য ওনার জন্য দুটো কচি ঝিঙের টুকরো দিয়েছি আর আমাদের জন্য তো বেগুন দিয়েছি। তো আজকের রেসিপিটার নাম হচ্ছে বেগুন দিয়ে সর্ষে পোস্ত। তো চলো রান্নাটা শুরু করি, দেখতে থাকো এই রেসিপিটা আমি কিভাবে রান্না করি। এই দেখো বেগুনগুলোকে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে এগুলোকে প্রথমে একটু ভেজে নেব। পাশে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইয়ে দিয়ে দেব তেল। এই যে বেগুনগুলো দিয়েছি, এখন এগুলোকে ভেজে তুলে নেব। এই যে বন্ধুরা দেখো, বেগুন আর ঝিঙ্গাগুলোকে সুন্দর করে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন বাকি রান্নাটা শুরু করে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এখানে আমি কিছু কাজু বাদাম, চার মগজ আর একটু পোস্ত নিয়ে নিচ্ছি, আর দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। এগুলোকে সুন্দর করে শিলনোড়ায় বেটে নেব। শিলনোড়ায় বাটলে আর কি মানে খুব টেস্টটা আলাদা হয় যেমন আমার কাছে। তো চলো প্রথমে এগুলোকে সুন্দর করে বেটে নিই। দেখো বেগুনগুলো ভাজার পর কড়াইয়ে অনেকটাই তেল রয়েছে, এই তেলে আমি বাকি রান্নাটা করব। দিয়ে দিচ্ছি কালি জিরে ফোড়ন। আর এই দেখো পোস্ত, তারপর কাজু বাদাম, চার মগজ, কাঁচামরিচ এগুলো আমি সুন্দর করে বেটে নিয়েছি। একটু জল দিয়ে দিচ্ছি, এটা এখন দিয়ে দেবো। আর এদিকে কালি জিরেটা ফোড়ন হয়ে গেছে, প্রথমে দিয়ে দিচ্ছি কিছু চেরা কাঁচামরিচ, দিয়ে এখন এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এই যে পেস্টটা দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো গুলে রাখা এই যে সর্ষের পেস্টটা। সবগুলো পেস্ট দেওয়া হয়ে গেছে, এখন অ্যাড করবো এক এক করে সমস্ত মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম নুন। সমস্ত মশলা বলতে আমি শুধু নুন আর হলুদটাই অ্যাড করবো, যেহেতু কাঁচামরিচ বেটেও দিয়েছি, চিড়েও দিয়েছি, সেজন্য এক্সট্রা কোনো আর মরিচ দেবো না। এখন এটাকে ভালো করে একটু কষিয়ে নেব, বেশি কষাবো না, কারণ বেশি কষালে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যাবে। এই দেখো মশলাটা সুন্দর করে কষাচ্ছি। আর এখন একটু দিয়ে দেবো চিনি, যাতে ব্যালেন্সটা মানে ঠিকঠাক হয়ে যায়। এই দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে, উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে, আর বেশি কষাবো না, তাহলে কিন্তু তেতো লাগবে। এখন দিয়ে দেবো গ্রেভির জন্য জল। জলটা দিয়ে দিলাম, ফুটে গেলে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এই যে ঝোলটা ফুটে উঠেছে, আর ঝিঙ্গাটা আমি একটু আগে দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দেবো এই যে ভেজে রাখা বেগুনগুলো, দিয়ে একটু নাড়িয়ে নেব, মিশিয়ে নেবো আর কি সবগুলোর সাথে। তারপর সামান্য ফুটে গেলে নামিয়ে নেব, তাহলে তৈরি হয়ে যাবে আমাদের বেগুন দিয়ে বেগুনের সর্ষে পোস্ত। তো রান্না প্রায় কমপ্লিট, এখন নামিয়ে নেব। নামানোর আগে উপর থেকে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, তাতে ঝাঁঝটা ফ্লেভারটা অসাধারণ আসে। তো চলো আমাদের তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিই। এই যে তরকারিটা নামিয়ে নিচ্ছি, প্লেটে সুন্দরভাবে ডেকোরেশন করছি আর কি। প্রেজেন্টেশনটা সুন্দর না হলে কিন্তু বেশি ভালো লাগে না। রান্না করার পর প্রেজেন্টেশনটা যদি সুন্দর হয় তাহলে দেখবে মানে প্রেজেন্টেশনটা দেখেই মনটা একদম ভরে যায়। তো চলো আমরাও প্রেজেন্টেশনটা করে নিই।
তো হয়ে গেছে, এই যে উপর থেকে গ্রেভিটা দিয়ে দিচ্ছি। তো আশা রাখছি বন্ধুরা, তোমাদের আমার এই রেসিপির ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা কিন্তু লাইকস, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে জানাবে। নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। আজকের জন্য এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাবার আগে তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে এখানেই, টাটা।